টেন্ডার ওপেনিং কে কেন্দ্র করে মারধরের অভিযোগ সোনামুড়া মহকুমার মনার চক স্থিত নিপকো পাওয়ার প্রজেক্টে। ঘটনার বিবরণে জানিয়ে সোনামুড়া থানার অভিযোগ দায়ের এক প্রকৌশলীর। ধনুপুর নিবাসী নিপকোর পার্মানেন্ট প্রকৌশলী মানিক চন্দ্র পাল জানান, মাসখানেক পূর্বে ম্যান পাওয়ার সাপ্লাই বিষয়ে একটি টেন্ডার ইস্যু করা হয় নেপকো মনারচকে। সেই টেন্ডার তিনি ড্র করেন। তারপর থেকেই তাকে বিভিন্ন সময়ে ফোন করে টেন্ডার তুলে নেওয়ার বিষয়ে গালিগালাজ করতে থাকে অভিযুক্তরা। পরবর্তীতে বুধবার তিনি যখন নিপকো যাওয়ার প্রজেক্টে যান, তখন অভিযুক্ত সুদীপ রায় এবং রামু দেবনাথরা তাকে লক্ষ্য করে পুনরায় গালিগালাজ শুরু করে এবং যখন তিনি তার প্রতিবাদ করেন তখন নাকি অভিযুক্ত সুদীপ এবং রামু প্রকৌশলী মানিকচন্দ্র পালের উপর চড়াও হয় এবং প্রচণ্ড মারধর করে তাকে এবং ছিনিয়ে নেয় গলার স্বর্ণের চেইন এবং নগদ অর্থ, এমনটাই অভিযোগ করেন মানিকচন্দ্র পাল। সে সময় তার চিৎকারে প্রজেক্টের অন্যান্য লোকেরা এসে তাকে উদ্ধার করে। সে সময় অভিযুক্তরা ঘটনাস্থল থেকে চম্পট দেয়। তাই পরবর্তী সময়ে ঘটনার বিবরণ জানিয়ে সুষ্ঠু বিচারের দাবিতে সোনামুড়া থানায় একটি অভিযোগ দায়ের করেন প্রকৌশলী মানিকচন্দ্র পাল। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
বলে আমি কেন টেন্ডার করলাম, টেন্ডার তার উদ্দেশ্য হলো আমি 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 কেন টেন্ডার করলাম, টেন্ডারে কেন পার্টিসিপেট করলাম। কিন্তু আমি ওনাকে বললাম আমি দীর্ঘদিন ধরে এই টেন্ডার আমার আন্ডারে আছে, আমি এই টেন্ডার আমি করবো এবং আমি এটা তো করা কাউকে বলার রিজন নাই। এবং আমাকে বলে বললো, আমি বললাম আপনারা কমিটি আমাকে বলেছেন যে দশ বারোটা টেন্ডার বাড়িয়েছে না দেওয়ার জন্য, আমি কিন্তু টেন্ডার করিনি। কিন্তু আমি এটা তারা নেপকোতে একটা কমিটি বানিয়েছে, এটা বলে কি কী কমিটি আমি জানি না, তবে তাদের একটা কমিটি আছে।
কিসের কমিটি এটা? কিসের এটা?
কয় না আপনার কোনো কিছু করতে পারবেন না। এবং আমার গাড়ি আজকে আমার গাড়ি বন্ধ করে রাখছে, আমার নেপকোতে একটা গাড়ি আছে, এই সুদীপ রায় সুদীপ রায় গিয়ে আমার গাড়ি গাড়ির ড্রাইভারে না করে দিয়েছে যে আপনার গাড়ি চালাইতে পারবেন না, আপনার গাড়ি চলবে না। তা আমি আমার ড্রাইভারকে, আমার ড্রাইভারের কল কল রেকর্ডিংও আছে, আমার ড্রাইভার ফোন করলে আপনার গাড়ি না চালানোর জন্য আমার না না করছে সুদীপ রায়। তো আমি কই ঠিক আছে, যদি না করে তুমি বসে থাকো, আমি দেখি আমি কথা বলি। কিন্তু যেহেতু এটা আমার তো লিগ্যাল টেন্ডার, আমি লিগ্যাল টেন্ডারের মাধ্যমে সব কিছু দিয়েছি, আমার কেন চলতে পারবে না।
আপনার কোম্পানির নাম কি?
আমার কোম্পানির নাম হইল মেসার্স মানিকচন্দ্র পাল।
মানে আপনারা কি শুধু ম্যান পাওয়ারই সাপ্লাই দেন না অন্য কাজও করেন?
আমি ম্যান পাওয়ারও সাপ্লাই দিই, প্লাস কনস্ট্রাকশনের কাজও করি
মানে এই ইয়েতেই,
এই নেপকোতে, এই এই লাইসেন্স দিয়ে।
মানে এই লাইসেন্সের? আচ্ছা আচ্ছা।